ওয়া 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 মা ওয়া গো
No, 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 no.
তোর জীবন শেষ। ওই গোলামের পুত, তুই তো আমার জীবন শেষ করে বই রইছ।
এই আপা, এই দাঁড়ান তো। আচ্ছা, আমি একজনের কাছে আসছি, সে তো নাই, মানে তার বাসা তো চিনি না, আপনি কি চেনেন?
কোথায় আইছো তুমি?
আমি তো আসছি ঢাকা থেকে।
এর নাম কি?
আমিনুল।
দেখতে কিরকম?
দেখতে লম্বা।
ফেসের মধ্যে কি দাঁড়িয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ, মুখে দাঁড়িয়ে আছে।
কি কয়? চুল কিরম? চুল
চুলগুলো স্বাভাবিক লম্বা লম্বা।
ও আল্লাহ, ও খোদা, এ তো পুরোটাই আমার গাইনের লগে মিলে গেছে।
কি হয়েছে আপু?
কি কইতাছে বল রে, আমার জীবনই তেনা তেনা, তুই কি লেগে আইছস মাঝখানে?
এ শালি, আমার জীবনটা শেষ। দোকান থেকে ভাত খাইতে আইছি, বাসায় গিয়া দেই তুই নাই। ওয়া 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 মা ওয়া গো
No, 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 no.
তোর জীবন শেষ। ওই গোলামের পুত, তুই তো আমার জীবন শেষ করে বই রইছস।
ওয়া
আমার উপর আরেকটা আনছস, তোর সাহস দেখে
মা মা গো ওয়া মা গো
তোর বাপের গোষ্ঠী গেলে, তোর মায়ের গোষ্ঠী গেলে, তোর চোদ্দ গোষ্ঠীর গোষ্ঠী গেলাই আমার উপর আরেকটা নিয়ে আইছো। আমারই চালাইতে পারো না ঠিক মতো। ক আমার জামাই দুপুরে বাড়িতে ভাত খাইতে হইব, আমি কেবল দোকানে যাইতেছি ডিম নিতে, ডিমটা নিয়ে আসমু, কচকচ করে পেঁয়াজ আর মরিচটা কাটমু, তারপর মা খাইয়ে ডিমটা অমলেট করমু লাল লাল কইরা কইরা, তারপরে তোরে খাবারটা দিমু সুন্দর করে পরিবেশন করমু। আর তুই কি না আরেকটা নিয়ে আইছস ঢাকার থেকে, গ্রামেরটা দিয়ে আর হইতাছে না। আর
মা, তুই কি জন্য আইসস বোন?
হ্যাঁ
আমি তো একটাই চালাইতে পারি না।
এখন বোন
আমি তো তুই অর্ধেক আইলেও তো আমি তোর চালাইতে পারতাম না।
তুমি আইছো?
হ্যাঁ আমি আইছি। কেডা?
এই আমি এই আমিনুলের কথা বলছিলাম।
আর এ কেডা? এ নাটকির বউ, তুই যদি টাইম মতো আইতি হালা গলা, তাহলে আমার বউয়ের হাতে আমার মার খাইতে হইতো না। দেরি করলি কেন নাটকির বউ?
ভাই এদিকটা আসার কথা, আমি এদিকটা আইছি, তাই তো দেরি হয়েছে।
তুই ওই দিক থেকে আসবি কেন? এ মাউগার বউ, আমার বউ আমার কতগুলা মারছে জানোস তুই? হ্যাঁ, তুই যদি আগে আইতি তাহলে আমার বউয়ের হাতে মার যা খাইতে হইতো না। হালার পালা হালার নাটকির বউ, ঘুরির পুত, আজকে তোর শেষে ফেলবো নাটকির বউ আজকে।
ছাড়ে দিছো কে?
না ছেঁচে ফেলাইবা বলে ফালাও, ছেঁচে ফেলানো উচিত।
তাহলে হ্যাঁ দুইজন লোক আর পারবো।
তাইলে কইলা কে?
কইছি তো কইছি, চলো।
হ্যাঁ হ্যাঁ, ও লাগে আমিও তোমার ভুল বুঝছি। চলো আর দোকানে যাবো না, ডিম আর খাওয়া লাগবো না, এই ডিম নিতে গিয়ে যত তুমি আমার কি কইছিলা
কি কইছি
ভুলে গেছো?
আর ভুলি না, কও।
শোনো তো, আমার আগের জামের কিন্তু কম কিছু ছিল না বুঝছো, শুধুমাত্র তোমার কাছে আমার ভালোবাসা মায়া মহব্বতটা একটু বেশির কারণে আমি এটা কিন্তু ছেড়ে দিয়ে আইছি।
হ্যাঁ
আর তুমি কিন্তু আমার কথা দিছো আমার লং ড্রাইভে নিয়ে যাইবা।
সমস্যা নাই, লং ড্রাইভে নিয়ে যাইতেছি, প্রবলেম নাই।
আচ্ছা চলো।
এক কাম কর, চাবিটা দে তো। আচ্ছা তাইলে এক কাম কর, দুই ঘন্টা কত? দু ঘন্টা
দু ঘন্টায় দুশো টাকা।
এই তুমি এইসব অন্য কথা পরে কইও, এইসব কাজ পরে সাইও। চলো আমরা আগে লং ড্রাইভ থেকে আসি।
আর লং ড্রাইভেই তো যাবো, এলাকায় ছুটি করতেছি।
না কোনো ড্রাইভার রাখা লাগবে না।
ড্রাইভার থাকবে না তো, ও চলে যাইবো। ওর কাছ থেকে দুই ঘন্টার জন্য আমি নিয়ে নিতেছি দুইশো টাকা দিয়া।
কি
তুই ওই দোকানে গিয়ে বসে থাক, আমি তাহলে গাড়িটা নিয়ে আমার বউরে নিয়ে একটু ঘুরে আসি। চল যা, একদম দোকানে চলে আসবো।
ঠিক টাইম মতো দোকানে আসবেন কিন্তু।
ওঠো ওঠো ওঠো, এবারে ওঠো।
এই কি উঠবো?
হ্যাঁ গাড়িতে ওঠো, লং ড্রাইভে যাবো না।
কোন গাড়ি?
এই যে গাড়ি,
এটা কি গাড়ি?
তোমার গাড়ি তো এটা
এটা ভ্যান গাড়ি।
কি? তুমি গাড়ির কথা কইছো না যে লং ড্রাইভে তুমি তুমি পিছনে বসে থাকবা, আমি সামনে গাড়ি চালামু, লং ড্রাইভে যাবো। হ্যাঁ প্রথমে যাবো কানিপুর, তারপর হালির মোড়, ওই দিক থেকে যাবো হলো জামালগঞ্জ, জামালগঞ্জ থেকে ঢুকবো বদলগাছি, বদলগাছি থেকে মহাদেবপুর, মহাদেবপুরের পর যাবো হলো ওই যে তালতলি কি কয় এটা, ঘুঘুডাঙ্গা, ঘুঘুডাঙ্গা থেকে নওগাঁ, নওগাঁ থেকে ঘুরে এনে চলে আসবো। দুই ঘন্টার জন্য নিছি। চলো ওঠো, লং ড্রাইভে যাবো আজকে।
আমার কি জুতা দিয়ে মার
আমার জুতা দিয়ে মারমু?
মার আমারে।
দাঁড়া, কই মারমু?
হায় আল্লাহ গো আল্লাহ, আমি কার লগে প্রেম করছি, কার লগে আমার জামাইরে ডিভোর্স দিছি, কার লগে আমার গাড়ি আর জামাইরে আমি ডিভোর্স দিয়ে দিছি রে।
আমার লগে, আমার লাইগা,
আমার
আমার লাইগা রে।
ওই হুন্ডাটা আছিল, হুন্ডার পিছনে বইলে আমার জামাইরে এমনি ধরে যাইতাম, তাও মান সম্মান আছিল।
হ্যাঁ
এর লগে বলে আমি লং ড্রাইভে যাবো ভ্যানে। এই ভ্যানে কোনোদিন কেউ লং ড্রাইভে যায়?
গাড়ির কথা কইছো না
এই গাড়ি কি আমি? তুই তো আমারে পুরো ঠকাইছস।
কেমনে?
তুই আমারে কইছস কি তোর গাড়ি আছে, তোর একটা গাড়ি আছে।
এই যে ভ্যানটা আমার ভ্যান বেচছি, কিন্তু ভ্যান তো চালাইতে পারি, লাগে এটা ভাড়া নিতেছি।
আল্লাহ রে, আমি জানি না তো, আমি মনে করছি তোর প্রাইভেট কার আছে।
কার নাই, এইটাই ভ্যানে আসলে বেচে তোমার বিয়ে করছি।
ডিভোর্স আমি দিব না, তুই দিবি?
যে কেউ একজন দিলে দিবস
ডিভোর্স কেমন? এই গোলামের পুত গোলাম, তুই আমারে অনেক কথা কইছস, আমার জামাই থেকে আমার ছাড়াই নিয়ে আইছস, তোর অমুক আছে, তোর তমুক আছে। তুই প্রথমে বাইরে পরে আমার একটু খটকা লাগছিল, তুই লুঙ্গি পরে বাইরে আইছস, আমারে নিয়ে লং ড্রাইভে যাবি। আমি ভাবলাম গরমের দিন হয়তো একটু রিল্যাক্সের লেগে লুঙ্গিটা পরছস। এখন এসে বুঝতাছি তোর ঘটনাটা কি। আমার লগে আর তোর থাকার কোনো দরকার নাই, তুই তোর ভ্যান নিয়ে ওই ভ্যানওয়ালা প্রেমিকা জোটা। কয়দিন সংসার করলাম জানি? আজকে দেড় দিন, দেড় দিন না সাড়ে তিন দিন, সাড়ে তিন দিন রানিং।
হ্যাঁ, সাড়ে তিন দিন। এই তো ডেটও মনে থাকে না।
আচ্ছা আমি আমি মাপ চাই, আমি নিজেই ডিভোর্স দিব মনে, আমি আমার আগের জামাই ভালো আছিল। আল্লাহ হাফেজ।
এই শালিরা গাড়ি খাওয়াতে ভাতার শেষ করতে করতে তো শহীদ হয়ে যাবে রে। কে রে এটা গাড়ি তোর ওই প্রাইভেট কার গাড়ি না, তুই লং ড্রাইভে যাবে, আমি কইলা প্রথমে কালীপুর যাবো, তারপর যাবো হালির মোড়, এরপর জামালগঞ্জ দিয়ে ঘুঘুডাঙ্গা দিয়ে নওগাঁ দিয়ে এটা আবার চলে আসবো। তো লং ড্রাইভে যাবে গাড়ি এটা ওটাও। কারে বিয়ে করছি আমি? যা তো তোর মতো দশটা বউ গেলে আমার কিছু যায় আসে না। এ যাবে না, এ শালি যাবে না, একবারে চলে গেছে।